আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাইতে চাচ্ছিলাম ইহুদি জাতি সম্পর্কে। আর ইহুদি জাতি সম্পর্কে জানাইতে হলে আমাদেরকে জানতে হবে হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী সম্পর্কে। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। আর ইউসুফ আলাইহিস সালামের ছিল হচ্ছে মোট হচ্ছে তিনি সহ তারা বারো বারো জন ভাই ছিলেন। তার আপন নিজের মায়ের সন্তান ছিল ইয়ামিন, বনি ইয়ামিন। তো ইউসুফ আলাইহিস সালামের পবিত্র কোরআনে খুব সুন্দর একটা ঘটনা আল্লাহ আমাদেরকে জানাইছে। তো আজকে আমরা ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কেই জানব। হজরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবার খুবই প্রিয় একজন পুত্র ছিল। অন্যান্য পুত্র থেকে হজরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে খুবই ভালোবাসতেন। তো একদিন হজরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বলল, হে আমার পিতা, আমি একটা স্বপ্ন দেখেছি। তো স্বপ্নটা কী ছিল? হজরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন যে এগারোটি তারা, চন্দ্র এবং সূর্য তাকে সেজদা করছে। তো ইয়াকুব আলাইহিস সালাম যখন এই স্বপ্নটা শুনলেন তখন তিনি বুঝতে পারলেন যে এই স্বপ্ন সাধারণ কোনো স্বপ্ন না। তো তখন তিনি ইউসুফ আলাইহিস সালামকে বললেন যে তুমি এই ঘটনা তোমার ভাইদের কারো কাছে যেন বলো না, বললে তোমার ক্ষতি হবে। ইউসুফ আলাইহিস সালামকে যেহেতু তার বাবা খুবই ভালোবাসত, এই কারণে তার যেসব বাকি এগারোটি ভাই ছিল তার ভিতরে বনি ইয়ামিন বাদে বাকি যে কয়টা ভাই ছিল, মানে তার সৎমার ভাই যারা, তারা খুবই হিংসা করত। ইউসুফ আলাইহিস সালামকে তারা সহ্য করতে পারত না। তো তারা সবাই একসাথে একত্রে চিন্তা ভাবনা করলো যে ইউসুফ আলাইহিস সালামরে তারা সরায় দিবে। তো ইউসুফ আলাইহিস সালামরে তারা তাদের বাবের তো তারা সবাই মিলে যুক্তি পরামর্শ করলো ইউসুফ আলাইহিস সালামকে তারা সরায় দিবে, মেরে ফেলবে। তো ইউসুফ আলাইহিস সালামকে তারা তার বাবার কাছে এই বলে যে আমরা ইউসুফ আলাইহিস সালামরা আমাদের সাথে চারণভূমিতে নিয়ে যাইতে চাই, সে আমাদের সাথে যাবে, খেলাধুলা করবে, সারাদিন সে একা বাড়িতে থাকে, তার তো ভালো লাগে না, আমাদের সাথে গেলে সে আমাদের সাথে অনেক আনন্দ করতে পারবে, খেলা করতে পারবে, তারও ভালো লাগবে এবং আমরা কি করি এটা সে দেখলো। তো ইয়াকুব আলাইহিস সালাম সহজে রাজি হয় না। তো তারা সবাই মিলে যখন ইয়াকুব আলাইহিস সালামকে বলে, তো তখন ইয়াকুব আলাইহিস সালাম এক সময় রাজি হয়ে যায়। তো ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলে যে দেখো তোমাদের ছোট ভাই, তোমরা সবাই তারে খুব খেয়াল করে রাখবা, যত্ন করে রাখবা, যেন তার কোনো ক্ষতি না হয়। তো ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে তারা তাকে নিয়ে যখন ওই পশুদেরকে খাওয়াইতে নিয়ে যায়, তার সাথে তাদের সাথে করে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে তারা যখন অনেক দূরে চলে যায় তখন তারা বাকি যে কয় ভাই ছিল তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে ইউসুফ আলাইহিস সালামকে মেরে ফেলবে। তারা তাকে প্রচণ্ড মারধর করে, করার পরে এক পর্যায়ে তারে মানে মেরে ফেলতে চায়। তার ভিতরে তাদের একটা ভাই ছিল, সে আর কি যে না, তাকে প্রাণে মারা ঠিক হবে না, তো তারে একটা কূপের ভিতরে ফেলায় দেয়। কূপের ভিতরে ফেলা দেওয়ার পরে তারা চিন্তা করে যে যে দেখি কি হয়। তো তারা লুকায় থাকে। এমন সময় মানে তখন তো বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন দেশে ব্যবসা করতে যায়, তো তো ওরকম একটা ব্যবসায়ী দল তারা মিশরের উদ্দেশ্যে যাবে। তো তারা মানে পথ চেনে না, যাইতে যাইতে ঠিক ওই পথ দিয়ে যায়। তো তাদের পানির অভাব থাকে। তো পানি খুঁজতে খুঁজতে তারা ওই কূপে যায়। তো কূপে যায় মানে তাদের ভিতরে যে আর কি বলে যে এই কূপে পানি আছে, হ্যাঁ, তা সে হচ্ছে ওই কূপে পানি উঠাইতে যায়। অনেক পুরানো একটা কূপ, তো পানি তো পায় না। যখন তারা ওই পানি নামাইতে দড়ি ফেলায় তখন হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই দড়ি বেয়ে তাদের মানে কূপ থেকে উপরে উঠে আসে। তো এই দেখে তারা বা তাদের বাকি সকল লোকদেরকে ডাকে যে দেখো, এই দেখো, এই কূপের ভিতরে একটা সন্তান। তো তখন ইউসুফ আলাইহিস সালামের যে ভাইরা লুকায় দেখতেছিল তারা তখন তাদের সামনে আসে, এসে তার ভাইরা তাদের সাথে এসে একটা ঝামেলার সৃষ্টি করে। তারপরে ঝামেলা করতে করতে হঠাৎ করে তাদের মাঝে মানে একটা আলাপ আলোচনা হয়। তারা ইউসুফ আলাইহিস সালামরে তাদের কাছে খুবই সামান্য অর্থের বিনিময়ে বিক্রি করে দেয়। তো ইউসুফ আলাইহিস সালাম বিক্রি হয়ে যায়, তার আপন ভাইরা তাকে বিক্রি করে দেয়। হ্যাঁ, তো যেই ব্যবসায়ীরা তাকে কিনে নিয়ে যায় তারা আবার মিশরে যায় ইউসুফ আলাইহিস সালামরে নিলামে তোলে। নিলামে তুললে তখন মিশরের যে সেনাপ্রধান ছিল আজিজ, সে আজিজ তাকে কিনে নিয়ে যায়, নিয়ে যায় তার স্ত্রীকে গিফট করে। তো তার স্ত্রীকে এটা বলে যে সে আমাদের কৃতদাস, আমরা তাকে আমাদের সন্তান হিসাবে গ্রহণ করতে পারি।